প্রিয় পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের প্রতি অনেক অনেক আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের কোনি উপন্যাসের নবম পরিচ্ছদ শুরু করছি। ধারাবাহিকভাবে তোমাদের দেখবে আটটা পরিচ্ছদ তো প্লে লিস্টে পাবে। যখন তোমরা পড়তে পড়তে হয়ে যাবে ক্লান্ত, তখন তোমরা কিন্তু এটা অবশ্যই বলবো যে হেডফোন দিয়েই হোক আর যেভাবেই হোক না কেন তোমরা নিয়মিতভাবে এটাকে শোনার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের বাংলাতে নম্বর পেতে কোনো অসুবিধা হবে না। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি, ভালো করে পড়াশোনা করার জন্য উৎসাহিত করছি। তো যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন এবং প্রচুর ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে, কিন্তু নিয়ম নিষ্ঠা অধ্যাবসায় না থাকলে কখনো সফলতা অর্জন করা যায় না। সকলের সাফল্য অর্জনের লক্ষ্যে আজ শুরু করছি নবম অধ্যায়। দেখো, রাগে চিৎকারে চিৎকার করে উঠল ক্ষিতীশ এবং চিৎকার করতে করতে বলল, পারতেই হবে, পারতেই হবে, কোনো কথা শুনবো না। পায়ের কাছে পড়ে থাকা ঢিলটা তুলে সে কোনির দিকে ছুঁড়ে মারল এবং সে বলতে লাগলো, পায়ে পড়ে খিদ্দা, আমি আর পাচ্ছি না, মাথা ফাটিয়ে দেব তোর, মরে যা, তুই মরে যা। ক্ষিতীশ ঢিলটা খুঁজে পেল না, শুধু এধার ওধার তাকিয়ে অবশেষে মালির ঘরের গায়ে দাঁড় করানো একটা সরু বাঁশের লগা সেটা নিয়ে চলে এলো। অর্থাৎ কোনি জলে নেমেছে আর পাচ্ছে না, জল থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে, আর ও লগাটা নিয়ে বলে মাথা ফাটিয়ে দেবো। এবং সরু লগা দেখতে পেল। খিদ্দা, আমি আর পারবো না, খিদ্দা, আমি আর পারবো না। খিদ্দা রেলিং টপকে ছুটে গিয়ে লগাটা আনলো। কোনির পাড়ের দিকে এগিয়ে আসছে। ক্ষিতীশ দুহাতে লগাটা তুলে জলে আঘাত করলো। কোনির মুখের হাত তিনেক সামনে সেটাকে পড়লো দুম করে সামনে। লগাটা দুহাত উঁচু জলের থেকে আঘাত করলো। মাথা ভেঙে দেব, জল থেকে উঠবি তো মরে যাবি, এখনো দুশো মিটার বাকি। এরম শাসন দরকার আছে। আমাদের মন চাইবে না ওই অলস মস্তিষ্কে যারা কাজ করতে চায় না, এরম চাপকাতে হবে। কোনি জল থেকে ওঠার জন্য পশ্চিমের স্টার্টিং প্ল্যাটফর্মের পিছন থেকে এগোতেই ক্ষিতীশ লগা তুলে পাড় দিয়ে ছুটল। ভাবছে অন্যদিকে উঠে যাবো, ও লগা নিয়ে ছুটছে, ও জলে ছুটছে, ছুটছে ছুটছে। কোনি থমকে গিয়ে প্ল্যাটফর্মের কিনারা দিকে উঁকি দিতে লাগলো। সেখানেই ক্ষিতীশ ছুটল। ক্ষিতীশ প্ল্যাটফর্মে উঠতে পারছে না, কেননা পাড় থেকে সেটা অন্তত বারো হাত দূরে, মাঝে কোনো সেতু নেই। খিদ্দা, খিদ্দা, এই বেলাটা ছেড়ে দাও খিদ্দা, আমি বলছি তো আমি আর পারছি না খিদ্দা, ওই বেলা আমি পুষিয়ে দেব। কোনি ফোপাচ্ছে, কাঁদছে। কোনো কথা আমি শুনতে চাই না, আমার রুটিন অনুযায়ী কাজ চাই, যতক্ষণ না কাজ পাচ্ছি আজ তো উঠতেই দেব না। প্ল্যাটফর্ম ধরা দুহাতের মধ্যে মুখ বুজে কোনি এখন শুধু কাঁদছে। ক্ষিতীশ পাথরের মতো মুখ করে দাঁড়িয়ে আছে। সকাল নটা বেজে গেছে। কমল দিঘির জলে আর কেউ নেই এখন। বেঞ্চগুলোয় অনেক অনেকে বসে। কমল দিঘির ভেতরে পথ দিয়ে অনেক পথিকের আনাগোনা। তাদের অনেকে কৌতূহল কৌতূহলে তাকাচ্ছে ক্ষিতীশের দিকে, কেউ কেউ দাঁড়িয়েও পড়েছে। কোনি এখন শুধু সাঁতরাচ্ছে পশ্চিমের থেকে পূর্বের প্ল্যাটফর্মের দিকে। ক্ষিতীশও গলা হাতে পাড়ে ধরে পূর্ব দিকে হাঁটছে। বিশ্বাস নেই, বিশ্বাস নেই ওপারে পৌঁছেই কোনি জল থেকে উঠে পড়তে পারে। ওর ক্লান্ত হাত দুটো যেন কেউ জল থেকে টেনে তুলে আবার নামিয়ে রাখছে। মুখ ফিরিয়ে হাঁ করে বাতাসে গিলছে। তখন চোখ দুটোকে দেখাচ্ছে যেন ঘুমে আচ্ছন্ন। গলায় ঝোলানো স্টপ ওয়াচটা মুঠোয় ধরে ক্ষিতীশ বিড়বিড় করে আপন মনে বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। জানি রে, জানি তোর কষ্টটা হচ্ছে, হাত পা খুলে আসছে, তোর কলজেটা ফেটে পড়ছে। যাক যাক, তুই যন্ত্রণা ঠেলে ঠেলে এগিয়ে যা। তুই জানিস খিদে যখন থাবা মারে, ছিঁড়ে ছিঁড়ে খায়, তখন কেমন লাগে বলতো? তুই বুঝতে তুই পারবি বুঝতে যন্ত্রণা কি জিনিস? ফাইট করি, ফাইট। মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে তোকে। যন্ত্রণাটাকে বোঝ, ওটাকে কাজে লাগাতে শেখ, ওটাকে হারিয়ে দে। কামন কোনি, জোর লাগা, আরো জোরে। ট্রেনিং করে নিজেকে ট্রেনিং করে নিজেকে আরও বাড়াতে হবে কোনি। যন্ত্রণাকে তুই বল, তুই বল, দেখে নেব আমাকে কাঁদাতে পারিস কিনা, আমাকে ভয় দেখাতে পারিস কিনা। বলে যা কোনি, খিদ্দা তোমাকে খুন করব, তুমি শয়তান, ছিঁড়ে খাবো তোমাকে। বলে যা কোনি। কমল দিকে টকবক করে ফুটিয়ে তোল তোর রাগে, এই রাগটাই আমি দেখতে চাই তোর।
মানুষের ক্ষমতার সীমা নেই রে। ওরে পাগলা, বলছে বলুক, মূর্খের দল সব। ঘন্টাখানেক আরামে হাত পা ছড়িয়ে ওরা চ্যাম্পিয়ন বানাবার স্বপ্ন দেখে। আমরা অনেকেই ছেঁড়া কাঁধে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখি যে আজকে পড়াশোনায় ভালো আছে, এমনি এমনি হয়ে যায়নি রে, অনেক শ্রম করেছে, নিয়ম নিষ্ঠা অধ্যাবসায়। পড়তে ভাল লাগে না, খাটতে ভাল লাগে না, আজকের ওয়েদারটা খারাপ, বৃষ্টি ভিজবো না, আজকে প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড ঠান্ডা, এসব করলে পড়াশোনা হয় না রে। পড়াশোনার জন্য অনেক অধ্যবসায় দরকার, সূর্যের চেয়েও নিয়মিত হতে হবে, তবেই তুমি বড় হতে পারবে, যেমনই বুদ্ধি হোক না কেন। কিন্তু আমাদের নেই, আমরা কম শ্রম করে ভাবি চ্যাম্পিয়ন হয়ে যাব। ট্রেনিং, এটাই তো ট্রেনিং। আরও পঞ্চাশ মিটার এখন তো তোকে যেতে হবে, শরীরটাকে যন্ত্রণায় ঘষে ঘষে সানিয়ে তুলতে হবে। দেখবি কি অবাক তোকে করে দেবে ওই শরীরে। যা যা অসম্ভব ভাবছিস তাকে এবার সম্ভব করে তোল। সোনার মেডেল ফ্যাডেল কিছু নয় রে, এটা ইম্পর্টেন্ট লাইন। ওগুলো একটা করে চাকতি মাত্র। তোমরা ভাবছো কোথায় মেডেল পেলাম, কোথায় সার্টিফিকেট, বলে কাগজ, কিচ্ছু না। তুমি কি শিখছো ওটাই বড় কথা, কত নম্বর পেলে সেটাও বড় কথা নয়। ওগুলোর মধ্যে যে কথাগুলো ঢুকে আছে সেটাই আসল। মানুষ পারে, সব পারে। কোনি সাঁতার শেষ করে দু হাতে প্ল্যাটফর্ম ধরে হাঁপাচ্ছে, মাথা নিচু করে। একবার সে মাথা ঘুরিয়ে ক্ষিতীশের দিকে তাকালো, দুই চোখে ঘৃণা আর আক্রোশ। ক্ষিতীশ এটা লক্ষ্য করল। লগাটা যথাস্থানে রেখে সে ক্লাবে ঢুকে একটা মোটা খাতা খুলে বসলো। এটা কোনি লগ বুক। প্রতি বেলার ট্রেনিং ও কাজের ও সময়ের হিসেব ছাড়াও খাওয়ার, ওজনের, নাড়ির স্পন্দনের, রক্তের হিমোগ্লোবিনের পরীক্ষার, আয়রন, ভিটামিন ট্যাবলেট সমস্ত কিছু এই তালিকায় লেখা আছে। লগ বুকে লিখে লিখতে লিখতে ক্ষিতীশ দেখল কোনি ব্যস্ত হয়ে বেরিয়ে গেলে বেরিয়ে গেল ক্লাব থেকে। প্রতিদিন ও বেরোবার আগে একবার বলে যাচ্ছি বলে যায়, আজকের আগে বোধহয় এটাও বলল না। ক্লাব থেকে কোনি যায় ক্ষিতীশের বাড়ি, সেখানেই ওর খাওয়া। ঠিক দশটায় তাকে প্রজাপতি যে সেলাইয়ের দোকান আছে আর কি, সেই রোটার শাটারে তালা খুলতে হয়। দোকানে ঝাঁট দিয়ে কাউন্টার মুছে কুজোয় জল তুলে তাকে ফাইভ ফরমাস খাটতে হয়। দুপুরে আবার আসে ভাত খেতে, তখন ঘন্টা দুয়েক ঘুমিয়ে পনেরো মিনিটে ব্যায়াম করে অ্যাপোলোয় যেতে হয়। সাঁতার থেকে আবার আসে প্রজাপতিতে, দোকান বন্ধ করে সে লীলাবতীর সঙ্গে ফেরে। রাত্রে খেয়ে ফিরে যায় বস্তিতে মা ও ভাইদের কাছে। কোনি মাইনে পায় চল্লিশ টাকা।
আজ কোনির দেরি হয়ে গেছে। ক্ষিতীশের বাড়ি না গিয়ে সে প্রায় ছুটতে ছুটতে প্রজাপতিতে এলো। লীলাবতী নিজেই দোকানটা আজ খুলেছে। পাশের ফটোগ্রাফি দোকানের ছেলেটি ভারী শাটারটা তুলে দিয়ে গেছে। লীলাবতী ওকে নেই রাস্তার দিকে আঙুল তুলে বলল, এই বেরিয়ে যাও, তোমার আমার দরকার নেই আর। ফ্যাকাশে হয়ে গেল কোনির মুখ, মুখ নামিয়ে সে দাঁড়িয়ে আছে। এই সময় খদ্দের আশায় লীলাবতী আর কিচ্ছু বলল না। কোনি একে একে ওর কাজগুলো করে গেল। ক্লান্তিতে এবং খিদে সে তখন ঝাপসা দেখছে, পা টলছে, তার খুব ঘুমোতে ইচ্ছে করছে, কিন্তু দোকানে বসার মতো জায়গা নেই তার। একবার সে ভয়ে ভয়ে লীলাবতীকে বলল, বৌদি একটু বাড়ি যাব। বিরাট একটা মোটা খাতার উপর ঝুঁকে ফ্রকের মাপ লিখতে লিখতে লীলাবতী কড়া সুরে বলল, না। কোনি সরে গিয়ে দরজার পাশে দাঁড়িয়ে থাকলো। কাজটা থেকে বরখাস্ত হলে চল্লিশ টাকা থেকে তার সংসার বঞ্চিত হবে। ওদিকে ক্ষিতীশ বড় একটা থলি হাতে অ্যাপোলো থেকে বেরিয়ে তখন একটা পর একটা দর্জির দোকান ঘুরছে কাপড়ের ছাঁট কেনার জন্য। তিনটে লন্ডির সঙ্গে বন্দোবস্ত হয়ে গেছে। মার্কাতে নম্বর টুকরো কাপড়ে লিখে জামা কাপড় বেঁধে কাস্তে পাঠাবার জন্য লন্ডিগুলোর দরকার হয় এইসব ছাঁট। ছাঁট থেকে সমান মাপে কাপড় টুকরো করে কেটে ক্ষিতীশকে বিক্রি করতে হয়। ওরা দৈনিক প্রায় তিন কিলো কেনে, ক্ষিতীশ টাকা ছয় সাত লাভ হয়তো করে। দুপুর প্রায় একটা নাগাদ ক্ষিতীশ ছাঁট থলি নিয়ে কনিদের ঘরের দরজায় হাজির হলো। কনির মা বেরিয়ে আসতেই সে ঝাঁঝিয়ে উঠে বলল, কাল রাতে কোনি কখন ঘুমিয়েছিল? কেন, ও রোজ যেমন ঘুমোয় তেমনই। জড়সড় হয়ে কনির মা বলল, ঠিক বলছো? ক্ষিতীশ তীব্র দৃষ্টি তাকালো, আজ এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়লো কেন তাহলে? দেখো মেয়ে, আমার কাছে কিছু লুকোলে কিন্তু ধরা পড়ে যাবে। ঠিক করে বলো, কোনি কখন ঘুমিয়েছিল? না বাবা, আপনার কাছে মিছে কথা বলবো না। কাল রাতে কোনি যাত্রা শুনতে গিয়েছিল, রাত একটা নাগাদ ফিরে শুয়েছে। হুম। থলিটা এগিয়ে ক্ষিতীশ বলল, এগুলো কেটে রাখো আজই, কাল সকালে কনির হাত দিয়ে ক্লাবে পাঠিয়ে দিও। পাঁচ টাকার কনির মা হাতে দিয়ে ফেরার সময় ক্ষিতীশ বিষণ্ণ স্বরে বলল, ছোট মেয়ে, ও তো শখ হবেই, কিন্তু ওর ভালোর জন্যই তোমাকে একটু কড়া হতে হবে। যে কোনো খেলা সাধনার জিনিস, সিদ্ধিলাভ করতে হলে সন্ন্যাসীর মতোই জীবনযাপন করতে হবে, ত্যাগী। বহু ছোটোখাটো ব্যাপার আছে সাধনার পক্ষে যা ক্ষতিকর, যাত্রা নিশ্চয়ই দেখবে, কিন্তু এখন এই ট্রেনিংয়ের সময় বিশ্রাম নষ্ট করে নয়, এগুলো তোমায় বুঝতে হবে। বাড়ি ফিরে ক্ষিতীশ দেখল লীলাবতী অপেক্ষা করছে। তখনই সে খেতে বসে গেল। খেতে বসে খুবই সাধারণভাবে জিজ্ঞেস করলো, কোনি খেয়েছে? লীলাবতী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ওকে দিয়ে আমার কোনো কাজ হবে না, ঝিমোয় শুধু, বসতে দিই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছিল, কি অবস্থা। আজ ওকে খুব খাটিয়েছি, তাতে আমার কি লাভ? পাঁচ হাজার টাকা বাঁচিয়ে দিয়ে অন্য দিক থেকে সেটা নিয়ে নিচ্ছ। ওর খাওয়ার জন্য তো মাসে পঞ্চাশ টাকা দিচ্ছি, রোজ দুধ ডিম মধু, মাসে পঞ্চাশটায় কি হয়? ক্ষিতীশ তাড়াতাড়ি খাওয়া সেরে উঠল। ঘরে এসে দেখে কোনি মেঝে অকাতরে ঘুমোচ্ছে, ক্লান্তি, রাত্রি যাত্রা দেখতে গিয়েছিল, বালিশের বদলে দুটি হাতেই হাত জড়ো করে ঘুমোচ্ছে। ক্ষিতীশ ওর পাশে বসে আলতো করে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, প্রচণ্ড ভালোবাসে। একটু পরে কোনি নড়ে ওঠে, আরও গুটিসুটি হয়ে সরে এলো ক্ষিতীশের কাছে, আরও কাছে। স্বপ্ন দেখছে, বিড়বিড় করে কি যেন বলল। ও ভাবছে দাদা যে মারা গেছে। ক্ষিতীশ ঝুঁকে পড়ল ওর কথাগুলো শোনার জন্য। দাদা, হ্যাঁ বল। একটা পাতলা হাসি কনির মুখ দিয়ে যেন চলে গেল। আমায় তুমি কুমির দেখাবে বলেছিলে না? হ্যাঁ রে, দেখাবো তো, চিড়িয়াখানায় তোকে নিয়ে যাব। ক্ষিতীশও এই কথাগুলো বলে যাচ্ছে আস্তে আস্তে। ফিসফিস করে ক্ষিতীশ বলল কথাগুলো। আরও অনেক জায়গায় যাব আমরা, বেলুড় মঠ যাব, ব্যান্ডেল চার্চ, ডায়মন্ড হারবার, জাদুঘর, অনেক জায়গায়। তারপর তুই যাবি দিল্লি, মুম্বাই, মাদ্রাজ, তারপর যাবি আরও দূরে, টোকিও, লন্ডন, বার্লিন, মক্স মক্স মস্কো, নিউ ইয়র্ক। ঘুমের মধ্যেই কনির মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। খিদ্দা, খিদ্দা, জানো দাদা, খিদ্দা না আমাকে ভীষণ কষ্ট দেয়। আমাদের খিদ্দা কি বলছে? দাদা মরে গেছে, আমি ঠিক মেডেল এনে দেব তোমায়। কোনি মুখে হাসি নিয়ে ক্ষোভের মধ্যে ডুবে গেল, ভাবলো ওকে দাদা ভালোবাসলো।
ক্ষিতীশ ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোকে আরও কষ্ট দেব রে, আরও দেব। রবিবার প্রজাপতি বন্ধ থাকে, সেদিন কোনির ট্রেনিংয়ের ছুটি। ক্ষিতীশের কাঁধে ঝুলছে থলি, তাতে আছে কাগজের মোড়কে রুটি, আলু, ছেচকি, গুড়, ডিম সিদ্ধ আর কলা। ওরা দুজন বাড়ি থেকে দশটায় বেরিয়েছে। সত্যি চিড়িয়াখানায় গেছে। চিড়িয়াখানায় ঘন্টা তিনি ঘুরে পুকুরের ধারে বসেছে। ক্ষিতীশ খাবারের মোড়ক দুটো বার করে বলল, জল খাওয়াটাই মুশকিল, ওয়াটার বোতলটা আনলে হতো তো। ওদের কিছু দূরে স্কুলের ইউনিফর্ম পরা জনা তিরিশেক মেয়ে হইচই করে হাজির হয়েছে। সঙ্গে চারজন টিচার, দুজন দারোয়ান খাবারের ঝুড়ি নিয়ে আসলো। ওরা গোল হয়ে খেতে বসেছে। কোনি কৌতূহল ভরে মাঝে মাঝে ওদের দিকে তাকাচ্ছে আর রুটি চিবোচ্ছে। খিদ্দা, ওদের কাছে জল আছে, চাইবো? কি করে বুঝলি? ওই তো বড় ড্রামটা থেকে জল দিচ্ছে, দেখ তাহলে। কোনি এগিয়ে গেল ড্রামের কাছে, দাঁড়ানোর টিচার মানে দিদিমণির কাছে। ক্ষিতীশ দেখল কোনি তাকে কিছু বলতেই তিনি কোনিকে আপাদমস্তক দেখে মুখ ফিরিয়ে একটা জবাব দিলেন। অর্থাৎ কোনি দেখতে তো ছোট কালো, গরিব মানুষ, তাই ভালো পছন্দ হলো না। তাতে কোনি অপ্রতিভ হয়ে গেল, অবাক হয়ে গেল। কিরে ফিরে এলি যে, দিল না তো? কনির মুখটা এখন থমথমে। শুধু বলল, বড় লোকেদের মেয়েদের স্কুল তো। হো, তাই দিল না বুঝি? ক্ষিতীশ কৌতুকের সুরে বলল, হ্যাঁ, বড় লোকরা গরিবদের ঘেন্না করে। ক্ষিতীশ এবার আরেকটু অবাক হলো, এইসব ধারণা এইটুকু কনির মাথায় ঢুকলো কি করে? তোকে কে বলল বড় লোকেরা গরিবদের ঘেন্না করে? আমি জানি, দাদা আমায় বলেছিল টাকা থাকলেই সবাই খাতির করে। চল জল খেয়ে আসি কল থেকে। ওরা দু চার পা এগিয়েছে আর তখনই একটি মেয়ে বলল, শুনুন শুনুন, বলতে বলতে ছুটে এলো, হাতে জল ভরা প্লাস্টিকের দুটি গ্লাস। ওরা ঘুরে দাঁড়ালো এবং দুজনেই চিনতে পারল জলে গ্লাস হাতে যে মেয়েটি আসছে সে মেয়েটি হিয়া মিত্র, যে কনির কম্পিটিটিভ প্রতিদ্বন্দ্বী। আপনারা জল চেয়েছিলেন না? আসলে আমাদের মিস নন্দী বড্ড কড়া মেজাজের, ওর ব্যবহারের জন্য মাপ চাইছি। হিয়া জল ভরা একটা গ্লাস এগিয়ে ধরল কনির সামনে। কোনি অদ্ভুত আচরণ করে বসলো, ধা করে গ্লাসটা ফেলে দিল একদম হাত থেকে। গ্লাসটা হিয়ার হাত থেকে ছিটকে পড়লো একদম মাটিতে। হতভম্ব হিয়া শুধু হিয়াই নয়, হতভম্ব ক্ষিতীশ অবাক হয়ে গেল, এ কি করলো? চাই না তোমাদের জল, আমাদের কলের জলই ভালো। কোনি হন হন করে এগিয়ে গেল। এই যে একবার ফিরে এসেছে না, অভিমানে গা লেগেছে। ক্ষিতীশ অপ্রতিভ হয়ে বলল, আমি মাপ চাইছি তোমার কাছে। হিয়া ব্যথিত মুখে বলল, এই গ্লাসে জলটা তাহলে আপনি খান। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তার আরেকটা গ্লাসে জল খেলো কে? ক্ষিতীশ। আরেকটা গ্লাস কোনি ফেলে দিয়েছে। কোনিকে দারুণ বকবে ভেবেছিল ক্ষিতীশ, কিন্তু কিচ্ছু বলেনি। হিয়াই যে কোনো ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী, এটা ক্ষিতীশ বুঝে গেছে। বালিগঞ্জ সুইমিং ক্লাবে চার দিন সে গেছে নিছক পরিচিতদের সঙ্গে দেখা করা ভান করে। Here training সে দেখেছে। শুধু তাই নয়, পকেটে হাত ঢুকিয়ে স্টপ ওয়াচে হিয়ার পুরো দম সাঁতার সময় নিয়েছে যে আমার প্রতিদ্বন্দ্বী যেন আমার চেয়ে এগোতে না পারে। ক্ষিতীশের মনে হচ্ছে হিয়ার প্রতি কোনি যে হিংস্র আক্রোশটা, ওটা ভোতা করে দেওয়া ঠিক হবে না, ওই রাগটা পুষে রাখুক। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে, ওটা বুকের মধ্যে পুষে রাখুক, ভীষণ ইম্পর্টেন্ট লাইন এটা কিন্তু। কোনটা পুষে রাখা? রাগটা। এটাই ওকে উত্তেজিত বোমার মতো ফাটিয়ে দেবে। লাইনটা কি বললাম? ওটা বুকের মধ্যে পুষে রাখুক। কে বলেছে এটা? ক্ষিতীশ কোনিকে বলেছে। কেন? হিয়ার মধ্যে যে রাগটা, হিয়ার যে প্রতিদ্বন্দ্বী সেটা। ক্ষিতীশ তাই বকুনি দেওয়ার বদলে বলেছিল, হিয়া তখন আমায় কি বলেছিল জানিস? বলল, মেয়েটা আমার কাছে মেয়েটা আমার কাছে মার খেয়েছে, তাই জ্বলে পড়ে মরছে। এরপরে ক্ষিতীশ লক্ষ্য করলো, এই যে রাগটা ধরিয়ে দিচ্ছে, কোনি জল থেকে উঠতে দেরি করছে, কোনি আর জল থেকে উঠছেই না, উঠছেই না। তোমাদের নবম অধ্যায়ও কিন্তু শেষ হয়ে গেল। ধারাবাহিকতার পথে তোমাদের এই নবম অধ্যায় শেষ হলো। যদি কেউ আবার এই ক্লাসটি মন দিয়ে শোনো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর শুধু যাবার আগে একটি তোমাদের কাছে আবদার, আরও বেশি উৎসাহিত তোমাদের কাছে বেশি করে দেবার, যদি প্রিয় বন্ধু ও বান্ধবীদের কাছে তোমরা এই ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, আর একটি লাইক এবং কমেন্ট করতে একদম ভুলে যাবে না। যত লাইক কমেন্ট দেখব তত কিন্তু আমরা তোমাদের কাছে দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার্থীদের ভীষণভাবে সাহায্য করতে পারবো বলে মনে করি। অতি সাধারণ ছেলে মেয়ে থেকে উচ্চস্তর প্রত্যেকের জীবনকে পাল্টে দেওয়া যাবে যদি আমার এই চ্যানেলকে তোমরা নিয়মিত দেখতে থাকো। আমি যখন সাজেশন হাত ধরবো তখন এমন সাজেশন দেবো, পরীক্ষায় পুরো প্রশ্নই তোমরা কমন পাবে এবং প্রত্যেকের সাফল্য পাবে, সঙ্গে উত্তরও থাকবে এবং থাকবে ভালো পরামর্শ। যাই হোক, আজকে এই পর্যন্ত থাকছি। তোমাদের নবম অধ্যায় এখানে শেষ হলো। তোমরা সঙ্গে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Best of luck.